আসসালামু আলাইকুম, আমি doctor S M Sujon. আজকে আপনাদের বিশেষ করে যারা নতুন doctor বা আমার কিছু ছাত্রছাত্রী ভাই ও বোনদের জন্য একটি ছোট্ট কেস টেকিং দেখাবো গ্যাস্ট্রিকের সমস্যা নিয়ে। পেটে গ্যাস হয়, এইটি তার মূল সমস্যা। আর কিছু খেলেই পেটটা ব্যথা করে, দ্বিতীয় সমস্যা এটা। সবচেয়ে বড় কথা যেটা, বিকেলবেলা থেকে রাত পর্যন্ত ব্যথা করে। উনি নির্দিষ্ট করে বলতে পারলো না যে আমার 4টা থেকে 8টার মধ্যে ব্যথা করে, এমন বলতে পারলো না। বিকেল থেকে শুরু হয়, রাত পর্যন্ত থাকে। ঘুমালে ওনার ভালো থাকে, দুপুরবেলা পর্যন্ত কোনো সমস্যা থাকে না। আর হালকা একটু সেক্সুয়াল সমস্যা আছে, এছাড়া তেমন কোনো সমস্যা নাই। এই গ্যাসটিই ওনার মূল সমস্যা। তাহলে পেটে গ্যাস, খাওয়ার পর পেটটা ব্যথা করে, বিকেল থেকে রাত পর্যন্ত মোটামুটি ব্যথাটা থাকে, ঘুমানোর পর থাকে না, দুপুরবেলা পর থেকে আস্তে আস্তে আবার শুরু হয়। এই হলো ওনার সমস্যা। যাক, আমি এখন লক্ষণ দরকার, আমার লক্ষণগুলো আমাকে নিতে হবে যে ওনার পায়খানা কী অবস্থা। পায়খানা কোষ্ঠকাঠিন্য, ক্লিয়ার না, কষা হয়, মাঝে মাঝে হয় না, প্রস্রাবটা লালচে, ঘুম ঠিক আছে, আর পিপাসাও ঠিক আছে, খাওয়ার হচ্ছে ক্ষুধা বেশি, কিন্তু অল্পই পেট ভরে যায়। টক হালকা পছন্দ, মিষ্টি বেশি পছন্দ, ঝাল হালকা পছন্দ, গরম খাবার পছন্দ। এই গরম খাবারটা ওনার পছন্দ, আর রুটি অপছন্দ। উনি হলো গরম কাতর, ঘাম আছে, লোকজন অপরিচিত লোকজনের ভয়, একটু ভীতু টাইপের লোক তো, এই জন্য যে স্বপ্নে তেমন বলতে পারে নাই, তাই লিখিও নি। মেজাজ খিটখিটে আছে, ভীতু, সহজেই কোনো কাজে হাত দিতে চায় না, হিসাবই, এছাড়া তেমন কিছু আর বলতে পারে না। আর ওনাকে আর পেঁচালাম না, ওনার খুব ব্যস্ত, আর আমারও রোগীর চাপ ছিল, অত ডিটেলস নেওয়ার সুযোগ হয়নি। যে মোটামুটি আমার এখন ওষুধ নির্বাচন করতে গেলে কিছু লক্ষণ দিকে খেয়াল রাখতে হবে। আর পাস্ট হিস্ট্রির মধ্যে ওনার আমি পেলাম যে বাবার পাস্ট হিস্ট্রির মধ্যে টাইফয়েড হয়েছিল, আর ফ্যামিলি হিস্ট্রির মধ্যে বাবার ডায়াবেটিস আছে, আর মা গ্যাস্ট্রিক। এছাড়া তেমন কিছু পেলাম না। যেহেতু ওনার পেটে গ্যাস করে, কিছু খেলেই বাড়ে, এটা লাইকোপোডিয়ামের খুব ভালো লক্ষণ। আর বিকেল থেকে রাত পর্যন্ত বৃদ্ধি, এটাও লাইকোপোডিয়ামের লক্ষণ। আর ঘুমানোর পর ভালো থাকে, এটাও লাইকোপোডিয়ামের লক্ষণ। যাক, লাইকোপোডিয়ামের একটা সেক্সুয়াল সমস্যা থাকবেই, কারণ পেটে গ্যাস তো, এই জন্য সেক্সুয়াল সমস্যা থাকবেই। এই মোটামুটি ওনার অবস্থা। আর কোষ্ঠকাঠিন্য, এটাও লাইকোপোডিয়ামের ভালো একটা লক্ষণ। ক্ষুধা বেশি, অল্পই পেট ভরে যায়, এটাও লাইকোপোডিয়ামের লক্ষণ। এই লক্ষণগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ, খেয়াল রাখবেন। পেট ভরে যায়, আর মিষ্টি পছন্দ, গরম খাবার পছন্দ, রুটি অপছন্দ, এগুলো সব লাইকোপোডিয়ামের লক্ষণ। লোকজন, অপরিচিত লোকজনের ভয়, আর খিটখিটে ভীতু টাইপের লোক, কোনো কাজ সহজে হাত দিতে চায় না, আর হিসাবই, মানে একটু কৃপণ টাইপের লোক, কৃপণ তো লেখা যায় না, হিসাবই মানে হিসাব ছাড়া কোনো কিছু করে না।
এই মোটামুটি লক্ষণ, এই সবগুলো লক্ষণ মিলে বন্ধুরা আমি মোটামুটি লাইকোপোডিয়াম সিলেকশন করেছি 2 আর 4। এবার 2 3 দেইনি, কারণ 2 আর 4ও মাঝে মাঝে আমি কী করি, একটা গ্যাপিং দিয়ে দিই, 2 4 6, অনেক সময় ভালো রেজাল্ট পাওয়া যায়। অনেকে তিনবার করে দিয়েছি, সকাল দুপুর বিকাল তিনবার করে দিয়েছি। এই 2 নম্বরটা শেষ হবে, 10টি করে ঝাঁকি দিয়ে খাবে। 2 নম্বরটা যখন শেষ হয়ে যাবে, শেষ হওয়ার পর 3 মানে আবার এই 4 নম্বরটা শুরু করবে। মানে এইভাবে শেষ মোটামুটি ওনাকে আমি 10 দিনে ওষুধ দিয়ে দিচ্ছি আর কি, ঘন ঘন খাওয়ার জন্য, যে একটা করে ওষুধ তিনবার করে খাবে, 10টা করে ঝাঁকি দিয়ে 1 সিপি করে তিনবার, এটা শেষ হয়ে গেলেই আবার এই 4 নম্বরটা শুরু করবে। মোটামুটি এইভাবে দিয়েছি। দেখা যাক 10 দিন পর ইনশাল্লাহ রোগী আশা করি গ্যাস্ট্রিক ভালো হওয়া যাওয়ার সম্ভাবনা বেশি, কারণ গ্যাস্ট্রিক কমে যাবে দ্রুত। যাক ইনশাল্লাহ আপনাদেরকে এই যে মোটামুটি যতটুকু দেখানো গেল, আমরা যত পেরেছি তাই দেখালাম। আর ওনার একটা লক্ষণ বলা হয়নি, ওনার পেটটা বড়, শরীর মোটামুটি হালকা মোটা, কিন্তু পেটটা অনেক বড়। যাক বন্ধুরা, মোটামুটি আপনারা যদি মনে করেন এখানে অন্য কোনো লক্ষণ আসে বা অন্য কোনো ওষুধ নির্বাচন করা যায় কিনা, আপনারা অবশ্যই আমাকে জানাবেন, কারণ আমার তো ভুল হতে পারে। যে আপনারা একটু যে দেখেন যে আমার কেসটা কিন্তু ঠিক আছে কিনা, নতুবা আপনারা ওষুধ সিলেকশন করতে পারেন, সমস্যা নেই। ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।